হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আজকে আবারও গেলাম নতুন বাড়ির জন্য মার্বেল কিনতে, আর সাথে গেলাম শপিং করতে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন সকাল সকাল আমি উঠে আর কি নতুন বাড়ি যাই। খুব মন টানে যে কখন যাব কখন যাব। তো সকালে ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইয়ের অফিস যাওয়ার আগে একবার আমাতে আর তোমার দাদাভাইয়ের নতুন বাড়ি থেকে ঘুরে আসি। তো এই ছাদ ঢালাইটা হয়েছে 7 দিন মতো হলো, তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, তোমাদেরকে এই ওপেন যখন খোলা ছিল তখনই দেখিয়েছিলাম। তো ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে তিনতলাটা। যেহেতু পুজো সামনে, ওই জন্য তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি করছে, আর সাথে আমরা ওই বাড়িতে আর কি চলে যাবো আর কি, গৃহপ্রবেশ করতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছে যে কাজটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমরা বাড়িতে উঠতে পারবো আর কি। সেই জন্য তিনতলাটাও তাড়াতাড়ি করে ঢালাই করে দিল। তো ঢালাই হয়ে গেলে আর কি প্লাস্টারটাও হয়ে যাবে। আর কি বলতো, বাড়িতে থাকাকালীন যদি মিস্ত্রি কাজ করে না খুব অসুবিধা হয়, সেই জন্য তোমাদের দাদাভাই যে বাড়িতে আসার আগেই আর কি সব কাজ কমপ্লিট করে নিতে চাইছে, তাহলে আর মিস্ত্রিদের আসার ঝামেলা থাকবে না, আর আমরা আমাদের মতো থাকতে পারবো আর কি। শুধু বাইরের রঙটা হয়তো পড়ে থাকবে, আমরা থাকাকালীন আর কি বাইরের রঙটা হবে আর কি। তো এখন ঢালাই হয়ে গেছে, আর দুতলার তো কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার ওয়ালপুটি টাইলসের ব্যাপার আর কি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম আর কি, যে থাম্বেল আর কি, যে মার্বেল কিনতে গেলাম। তো মার্বেল তোমাদেরকে আগে একবার দোকানে গেছিলাম, মার্বেলের দোকানে মার্বেল টাইলস কিনতে, সেটা হচ্ছে আমার বরের বন্ধুর দোকানে। তো ও বলেছিল টাইলস মার্বেল সব কিছুই দিয়ে দেবে আর কি, যা যা লাগবে আর কি। কিন্তু আমাদের বাড়িটা এত বড়ই হয়েছে না, প্রচুর আর কি টাইলস লাগবে, আর আমরা যেটা পছন্দ করেছি সেটা না সব দোকানে দিতে পারছে না। তো কি পছন্দ করেছে তোমরা তো দেখতেই পাবে। তো সেই জন্য আজকে আবার গেলাম আর কি মার্বেলের দোকানে। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলায় আর কি, সারাদিন আর কি কিছু শেয়ার করিনি, সন্ধ্যাবেলায় আবার একটু রেডি হয়ে গেলাম আর কি, শপিংও করবো সাথে মার্বেলের দোকানে আর কি গেলাম যে দেখে নিই। আর ওয়ালে যেগুলো লাগাবো, বাথরুমের ওয়ালে যেগুলো লাগাবো, ফ্লোরেরটা পছন্দ হয়ে গেছে, এই দোকান থেকে দেওয়ার কথা আর কি সব কিছু হয়েছে, এখনও দিতে পারেনি। তো দেওয়ার কথা ছিল 3 তারিখে, তাও দিতে পারেনি, বলেছে 6 তারিখে দেবো। তো দেখা যাক 6 তারিখে দেয় কি না। আর আমরা এখন দেখছিলাম ওয়ালেরগুলো, তো ওয়ালেরগুলো আর কি পছন্দ করছিলাম, যেমন ব্যালকনির ওয়াল, তারপরে বাথরুমের, তারপরে কিচেনের, এই ওয়ালেরগুলো দেখছিলাম। আর বরের বন্ধু বলেছে আমাদেরকে মানে টাইলসটা দিতে পারছে না, কারণ এই মুহূর্তে আনা সম্ভব নয়, দেরি হবে আনতে, সেই জন্য আমাদের একটু তাড়াবাড়ি আছে আর কি, ঝটপট করতে চাইছি আর কি কাজগুলো, সেই জন্য একটু তাড়াতাড়ি চাইছি, কিন্তু দিতে পারছে না সেই জন্য। তো আমরা এই দোকান থেকে আবার অর্ডার দিই। তো এই দাদা বলেছে এনে দেবো, তো দেখা যাক যদি আনছে তো টাইলস বসাতে লাগলে তোমাদের সাথে তো শেয়ার করবো। আর এখন তোমাদের দাদাভাই এইগুলো ফটো তুলে রাখছে যাতে আর কি কোনগুলো নেবে আর কি চুজ করতে পারে। আমরা এই যে যেটা দেখতে পাচ্ছ, এই যে ইটের কুচি কুচি, এরকমই আর কি একটা ব্যালকনির ওয়ালে লাগানোর ইচ্ছা আছে, তো দেখা যাক।
এইগুলো আর কি ওখানে দেখে এলাম। আর এগুলো কিন্তু বরের বন্ধুর দোকানেও পাওয়া যাবে আর কি, আর ফ্লোরেরটা পাওয়া যায়নি কারণ অনেকটা টাইম লাগবে তাই বলেছিল। তো এই দেখতে দেখতে আর কি অনেক কিছুই দেখা হয়ে গেল। তারপরে যে কিচেনে বেসিং লাগাবো কি লাগাবো সেগুলোও আর কি একটু পছন্দ করছিলাম, দেখলাম এখানে সব কিছু রয়েছে। তারপর এমনি যে বেসিংটা লাগাবো আর কি ডাইনিংয়ে সেটাও আর কি দেখলাম। তো সব কিছুই আর কি দেখছি। এই যে পেছনে দেখতে পাচ্ছ অনেক রকম মানে স্টাইলের আর কি বেসিংগুলো রয়েছে। তো ভাবছি কোনগুলো লাগাবো, তো তোমরা তো দেখতেই পাবে কি লাগাচ্ছি না লাগাচ্ছি। আর মাম্মাম মানে সমানে দুষ্টুমি করছে, ছুটে বেড়াচ্ছে, আর সব টাইলসগুলো আর কি মেঝেতেও আর কি মানে ফ্লোরেও রাখা আছে। তো আমার ওগুলো ভয় লাগছে পড়ে গেলে হাত পা কেটে যাবে। তো ওকে নিয়ে আর কি কোথাও গিয়ে একটু শান্তি নেই, যে শান্তি করে একটু কেনাকাটা করবো। আর বাড়িতেও মায়ের কাছে এখন থাকে না, আমরা যেখানে যাব সেখানে যাওয়ার জন্য কান্নাকাটি করে। তো দেখি ছোটো ছেলে রেখে যাবো, বাইরে গেলেও একটু মনটা ভালো হবে। আর আমাদের বাড়ির আশেপাশে তো পার্ক, খেলার জায়গা সেরকম কিছু নেই, তো সেই জন্য একটু যখন বাজারে যাই তখন ওকেও নিয়ে যেতে হয়। তো
সব নোংরা লেগে
কোথায় বাবা? আমি এখানে
তো
এদিকে।
সিম্পলের মধ্যে দেখবো।
দেখো বাবা, দেখছো ওই যেখানে দাঁড়িয়ে হচ্ছে।
বাবু
তুমি দেখো না টাইলসটা যেটা সে আমি দেখে রেখেছি।
ওই দেখো, ওইটার নিচে ম্যাটগুলো একটা ওয়ালে দেবো, ভালো লাগবে না?
হ্যাঁ,
ওই ম্যাটগুলো দেখো।
ব্ল্যাক কালারের ওইটা
হ্যাঁ, একটা পিছনটা দেবো আর বাকিগুলো অন্য গ্লসি দেবো, ভালো লাগবে।
ভালো লাগবে, যা দিবা একই।
এখন সব ওইভাবে করছে।
সে তোমাকে যে বিয়েটা দেখাচ্ছিলাম ওইটা দেখো না, ব্ল্যাক কালারের ওইটা। না এরকম করবে
কোথায় দেখাও?
5 ফুট বাই 2.5 ফুটের দিকে আছে। আর 4 2 যদি গ্রে কালার দেন 4 2 পাবেন। এটা হবে, এটা হবে, এটাও দিতে পারেন, এটাও ভালো হবে।
পড়ে যাবি। বাবা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এখানে কেউ নেই, ওইদিকে ধরে নিয়ে চলে যাবে।
এটা আছে আপনার
এদিকে চলে এসো, বাবার কাছ থেকে ধরে নিয়ে চলে যাবে, তখন বুঝবে মজা।
এটাও করতে পারেন আপনি, এটা ফ্লোর ওয়াল একটা ওয়ালে করতে পারেন, একটা ফ্লোরে করতে পারেন। সাথে আপনি তিনটে দেওয়ালে হোয়াইটটা করলেন, আপনি দেখতে লুকটা কেমন হোয়াইট কালার এরকম লুকটা করতে পারেন। মানে যেটা দেওয়ালটা দিলেন সেই দেওয়ালের সাথে ব্ল্যাকটা ফ্লোরটা নামিয়ে দিলেন আপনি, আর এটা আপনি তিনটে ওয়ালে করতে পারেন,
হ্যাঁ, ওটাই দেখেছি।
এটা ভালো লাগবে।
না, ভালো না।
তো মার্বেল টাইলসগুলো দেখার পরে এখন আমরা শপিং মলে গেছি, আর আমাদের পুরো ফ্লোরটা টাইলস হবে, আর সিঁড়ি আর বাথরুম এগুলো সব মার্বেল বসবে। তো সিঁড়িটা তো মার্বেল দিলে বেশি ভালোই লাগবে। আর এখন তোমাদের সাথে শাড়ি গায়ে দিয়ে দেখাচ্ছি আর কি। তো এই শাড়িটাই তো নিয়েছি, তোমরা আগে দেখেও নিয়েছো কি কি নিয়েছি, তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, ভিডিওটা পরে দিচ্ছি আর কি, শপিংয়ে কিনতে যাওয়ার ভিডিওটা। তো আমি গায়ে দিয়ে দিয়ে দেখছিলাম আর কি কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে। তো আমার ফার্স্টে দেখিয়েছিল ওই যে কালারটা নিয়েছি সেটাই পছন্দ হয়েছে, আর এটা তো দিদিভাইয়ের জন্য নিয়েছি, তোমরা দেখেইছো। তো তাও গায়ে দিয়ে দেখছিলাম কেমন লাগছে আর কি। আর তোমরা শাড়িগুলো দেখে তো কমেন্ট করে জানিয়েছো যে খুব সুন্দর হয়েছে, তাই বলেছো, তো আমি খুব খুশি। আর অনেকে বলছো যে শাড়ি নাওনি শাড়ি নাওনি করছো, তো শাড়ি তো আমি এই একটাই কিনেছি পুজোর জন্য। আর এমনি শাড়ি এমনি নর্মাল যেগুলো মা দিয়েছে, মায়ের পড়েছিল আর কি ঠাকুমার কাজে, ওইগুলোই শুধু নিয়েছি। তো আমি শাড়ি আর কোথায় কিনেছি, কিছু তো ড্রেস কিনেছি যেগুলো বাবা টাকা দিয়েছিল সেগুলোতে। তো আমি তো আবার বরের কাছ থেকে সেরকম কিছু নিইনি, তোমরা নিলে তো দেখতেই পেতে। বাজে কমেন্টগুলো কেন করছো বলো তো? বাজে কমেন্ট করলে ভালো লাগে না, একটু ভালো কমেন্ট করো ভালো লাগে। তাহলে যেহেতু তোমরা আমার ভিডিও দেখো, ভালোবাসো দেখতে, তাতে যদি খারাপ কমেন্ট করো না তাতে আমার খুব খারাপ লাগে। তো এটা তো আমার মায়ের জন্য নিয়েছি, তোমরা দেখেইছো।
এটা কত দাম আছে?
1100।
এটা ভালো লাগে না?
হ্যাঁ, আর কালার
কালারটাই তো ভালো গো।
ভালো লাগছে।
হ্যাঁ।
তো শাড়ি টাড়ি তো কেনা কমপ্লিট, এবার বিল করব, বিল করে চলে আসবো বাড়ি। আর এরপরে কিন্তু তোমাদের সাথে পরের দিনের ভিডিওটাও আর কি শেয়ার করেছি আর কি। এই ভিডিওটা দেখলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে হচ্ছে মহালয়া, মহালয়ার দিন আর কি আমাদের হয়েছিল চিকেন বিরিয়ানি, তো আমিই বানিয়েছিলাম বাড়িতে। তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই বলেছিল আজকে সন্ধ্যের দিকে একটু বাইরে যাব খাওয়া দাওয়া করতে, আর একটু ঘুরতেও যাবো আর কি, যেহেতু মহালয়ার দিন আর কি। আর এই রেস্টুরেন্টে এসেছি, মাঝে মাঝে আসি, এই রেস্টুরেন্টে কম আসা হয়। আমরা এই একটা রেস্টুরেন্ট আছে পরমান্ন বলে, ওটাই বেশি যায়। আর আমাদের বাড়ির পাশে একটা টক অ্যান্ড টিক্কা বলে আছে, ওখানে বেশি যায়। আর এটাতে আসা হয় না, তো আজকে বললাম এখানেই যাবো। তো ভাই এসছে বুনুকে নিয়ে।
হ্যাঁ, কবির ধর। কি খাবি ভাই? ভাই বিরিয়ানি খাবি নাকি? বিরিয়ানি
অর্ডার দেবো সেই জন্য সবাইকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম কে কী খাবে আর কি। তো আমরা দুজনে ভেবেছিলাম এখানে ধোসা পাওয়া যায়, ধোসা খাবো। আর ভাইকে আর বোনকে জিজ্ঞাসা করছিলাম যে তোরা কী খাবি, আর স্টার্টারে কিছু থাকবে আর কি। আর ভাই বললো, ভাই বিরিয়ানি খেতে ভালোবাসে, ওই জন্য জিজ্ঞাসা করছিলাম ভাই বিরিয়ানি খাবে। আর আমরা তো দিনে বিরিয়ানি খেয়েছি, সেই জন্য বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো ভাই বললো না বিরিয়ানি খাবো না, ও হাজির বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে। রেস্টুরেন্টেরগুলো মানে সব রেস্টুরেন্ট তো সমান হয় না, আলাদা আলাদা হয়, সেই জন্য ওর পছন্দ নয়। তো বললো তাহলে দিদি কুলচা খাই, আর চিকেনের হান্ডি চিকেন কিংবা কড়াই চিকেন কিছু একটা নিয়ে নাও। তো সেটাই নিলাম। আর আমি এখন বসে বসে সামনে আমার টিভি ছিল, একটা গান চলছিল, সেটাই আর কি দেখছিলাম। আর বোনও সেই সময় ভিডিওটা ক্যাপচার করেছে, তো ওই জন্য মুখটা তুলে রয়েছি। আর এদিকে স্টার্টার চলে এসেছে, চিকেন ললিপপ নিয়েছি, এটা খেয়ে নেবো, তারপরে মেন কোর্স খেয়ে আর কি দেরি করবো না, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে। একটু ঘুরছিলাম আর কি, বেরিয়েছি লেট করে, আর একটু ঘুরেওছি আর কি।
বলে দাও।
নাহলে আমার থেকে একটু দিয়ে দিই।
না না।
তোমাদের কি শপিং কমপ্লিট? আমার তো প্রায় হয়ে গেল, আর সেরকম কিছু কেনাকাটা নেই। আর তোমাদের কত দূর হলো জানিও কমেন্ট করে। আর পুজো তো কয়দিন বাকি, সবাই খুব মজা করে পুজো কাটিও, আমরাও চেষ্টা করব মজা করে কাটানোর। কিন্তু এবছর আমাদের কারোর মন মেজাজ সেরকম ভালো নেই, মাসি যেহেতু মারা গিয়েছে সেই জন্য মা তো একদম অন্যরকম হয়ে গেছে, মানে কোনো এনার্জি নেই যে পুজো পুজো বলে। আর আমাদেরও সাথে সাথে অন্য বছর নেল এক্সটেনশন করি, অনেক কিছু মানে পুজোর আগে অনেক কিছু করার ইচ্ছা থাকে, এবছর সেরকম কিছু নেই, শুধু জাস্ট পুজোটা কাটাবো আর কি। পুজো বলে কথা আর কি, একটা বড় উৎসব, সেই যেমন কাটাতে হয় সেরকমই আর কি কাটানোর চেষ্টা করব। আর মনের মধ্যে একটা সবসময় খারাপ লাগা থেকে আছে যে প্রত্যেক বছর মাসি ফোন করে পুজোর সময়, মাসিকে প্রণাম করতে যায়, পুজোর পরে আর কি দশমীর দিন দেখা করতে যায়, মাসিকে একবার দেখে আসি, এরকম করি। তো এরকম এই বছর তো এরকম আর কাটবে না, না এবছর সব উলট পালট হয়ে গেল, মাসিও আর ফোনও করবে না, ভিডিও কল করে দেখবেও না যে আমরা কি সেজেছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এইসব নিয়েই আর কি একটা মন খারাপ। তো সবারই মানে বলবে যে এতে আবার মন খারাপ করার কি আছে, কিন্তু যার হয় সেই বোঝে। আর অনেকে বলবে যে সবই তো করছো, খাচ্ছ, ঘুরছো, সবই করছো, তো কই তখন তো আর মাসির কথা মনে থাকছে না, কিন্তু ভেতরে ভেতরে সবসময়ই মনে পড়ছে। তোমরা আর কি বুঝবে আমার মনের ভেতরের কথা, সেটা তো বুঝবে না। তোমরা আমার এই উপরটুকু দেখছো যে আমি কি করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর এরকম করে না মানে চলাফেরা করলেও তো দিন কাটবে না, এরকম করে আর কি যেহেতু সবসময় আর কি থাকি, তো এরকমভাবেই থাকতে হবে। তো আজকে আর বেশি বকবক করবো না, আর ভিডিও কন্টিনিউ করবো না, এবার ভিডিওটা শেষ করে দেবো। আর ভাইয়ের বাইকটা মানে চালাতে চালাতে কী হচ্ছে কে জানে, সেলফটা বারবার বসে যাচ্ছে, ওই জন্য তোমাদের দাদা ভাইয়ের ওর সব গাড়িতে এক্সপার্ট আর কি। তো ভাই বলছে জামাইবাবু আমার গাড়ি কিন্তু আবার স্টার্ট বন্ধ হয়ে গেছে, তুমি ঠিক করে দাও। তো ঠিক করে দিল। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে ভিডিওতে দেখা হবে। আর পুজোতে তো ভালো ভালো ব্লগ আসবেই, আমি তো বহরমপুর যাবো, বহরমপুর বাড়িতে নতুন নতুন ব্লগ শেয়ার করব। তো সবাই ভালো থেকো, বাই বাই।
দাঁড়া, ওরা বেরোবে আগে।